আমাদের ট্রাফিক জ্যাম সহ নানা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, এগুলো রুখে দিতে সর্বপ্রথম এগিয়ে এসেছিল ইসলামী ছাত্র বাংলাদেশ। রাইট আর রং? আপনারা দেখেছেন বিগত তেইশে সিলেটে ভয়াবহ বন্যা থেকে শুরু করে চব্বিশে ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ দক্ষিণবঙ্গের যে আটটি জেলা পানিতে ডুবন্ত অবস্থায় ছিল, এর পাশে ইসলামী ছাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ ও তার সহযোগী সহযোগী সংগঠনের সাথে কাঁধ মিলিয়ে ইসলামী ছাত্র বাংলাদেশ সর্বপ্রথম তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল। মানবতা শেষ হয়ে গিয়েছিল, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র বাংলাদেশের মানবতা সেখানে থেকে শুরু হয়েছিল। যখন ভাই তার ভাইকে টাচ করতে চায় না, যখন সন্তান তার পিতামাতার লাশকে টাচ করতে চায় না, যখন পিতামাতা তার সন্তানের লাশকে টাচ করতে চায় না, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র ব্যবস্থা করেছিল। রাইট রং? শুধু সাম্প্রতিক ঘটনাই নয়, ইসলামী ছাত্র বাংলাদেশ প্রতিষ্ঠাকালীন থেকে আজ পর্যন্ত wherever injustice, there ইসলামী ছাত্র বাংলাদেশ। Wherever inequity, there ইসলামী ছাত্র বাংলাদেশ। Wherever unculture, there ইসলামী ছাত্র বাংলাদেশ। Right or wrong? ইসলামী ছাত্র বাংলাদেশ দেখতে দেখতে আরো সকলেই অনেক আলোচনা করলাম, কিন্তু আমরা আমাদের ভুল ত্রুটিগুলো অ্যানালাইসিস করি নাই।
সরেন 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 সরেন।
ঠিক অ্যানালাইসিস করেছি, কেউ করি নাই। একটা সেশন পার হয়ে গেছে। আপনার যে কোনো কাজে আপনি যদি প্রথমে যে কাজটা